এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই পেক পুকালা ভাই দাঁড়ান।
ভাই কি নেবেন?
ভাই এই এইটা কয় টাকা করে?
ভাই এডে পঞ্চাশ, এডে চল্লিশ, এডে ষাট, এই যা নেবেন মেলা দামের তা আছে ভাই।
ভাই আমার একটা সওয়াল আছে, এ- এইটা কয় টাকা করে নেবেন না?
ওই তো পঞ্চাশের মাল আজ সব দশ করে দিছি ভাই।
কে ভাই?
ভাই আমি এই ব্যবসায় প্রায় পাঁচ বছর ধরে করি করি কিন্তু আমার এই পাঁচ বছরে বিয়েটি হচ্ছিল না। পরে মনে করেছিলাম কি যে একদিন ওয়াদা করেছিলাম যে আমার যদি বিয়ে হয় তাহলে যে মাল নিবি সেই মালই দশ। ওই জন্যে আজকের জন্যে যা নেবেন তাই দশ। আপনি কি কি নেবেন কোন?
আমাক এইটা দেন একটা, এইটা দেন একটা, আমার সওয়াল দুই দিলে দুইবার খেলা করবেন।
ও ঠিক আছে ভাই।
ভাই আপনি আমাকে মেলা কয়টা টাকা বাঁচা দিলেন।
হ ভাই, ওই জন্যই তো আপনারও বাইছিলেন, আমিও ভাই বাইছিলেন। মনে করেন যে আমি ওয়াদা ছিলে সেই ওয়াদা আপনার রক্ষা হইলে যা নেবি তাই আজ ফ্রি, মনে করেন ফ্রির মতন দশ করে, বুঝছেন ভাই?
এলেন এলেন ভাই, আমি চলে গেলাম।
ঠিক আছে ভাই।
কাট।